হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছি আমাদের লাইভে দুইজন অ্যাড হয়ে গেছেন। প্লিজ যারা যারা দেখছেন একটু কমেন্ট করেন এবং লাইভটিকে লাইক করে দেন, আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে একটু অন করে দিবেন। সবাই কমেন্ট করেন।
আহ, দেখতে পাচ্ছি একজন লাইক করে দিয়েছে, যে লাইক করে দিয়েছেন অনেক অনেক ধন্যবাদ ভাইয়া। একটু কমেন্ট করেন আপু ভাইয়া, যে যে দেখছেন সবাই একটু কমেন্ট করেন। দেখতে পাচ্ছি তেইশ জন অ্যাড হয়ে গেছে আমাদের লাইভে। সবাই একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইভটি একটু লাইক করে দেন। দেখতে পাচ্ছি একজন কমেন্টও করে দিয়েছে, Lil Sparky, guys he is talking about his transition from man to woman, so be kind.
দুজন হয়ে গেছে।
Missus Sharmin comment করেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম শারমিন। আহ,
ভাইয়া।
শারমিন আপু একটু লাইক করে দেন, লাইভটাকে একটু লাইক করে দিবেন সবাই। চোদ্দ জন দেখছেন আপনারা, সবাই কমেন্ট করেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন আর লাইভটাকে একটু লাইক করে দেন সবাই, একটু সাপোর্ট করেন। আপনারা সাপোর্ট না করলে, আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে তো আমি আর আগে যেতে পারবো না। আপনাদের সাপোর্টের কারণে আমি মোটিভেশন পাই। নয় জন দেখছে লাইভটিকে, কেউ লাইক করছে না। প্লিজ যারা যারা দেখছেন একটু লাইভটাকে একটু লাইক করেন, কমেন্ট করেন। আমরা এখানে আড্ডা দিতে আসছি। মিসেস শারমিন কমেন্ট করেছেন বাড়ি কোথায় আপনার? আমার বাড়ি বাড্ডা, ঢাকা বাড্ডায়। আপনার বাড়ি কোথায়?
হ্যালো।
মিসেস শারমিন কমেন্ট করেছেন কুমিল্লা। ও আচ্ছা, কুমিল্লা থেকে আপনি।
দুজন।
আপনি কোন ক্লাসে পড়ে পড়েন মিসেস শারমিন? বললে ভালো হতো। এই কমেন্টকে ডিলিট করছে। মিসেস শারমিন আপনি আপনি কি মুসলিম? হ্যাঁ হ্যাঁ আমি মুসলিম। মিসেস শারমিন কমেন্ট করেছে ইন্টার। ও আচ্ছা আচ্ছা, ইন্টারে। অনেক বড়, অনেক বড়। আমি ক্লাস সেভেনে পড়ি। দুইজন অ্যাড হয়েছে লাইভে, যে যে অ্যাড হয়েছেন লাইভটিকে একটু লাইক করে দিবেন এবং চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন আর কমেন্ট করেন।
কষ্ট করে কষ্ট করে।
আপনারা কমেন্ট করেন, আসেন আমরা বন্ধু হয়ে যাই।
আহ, মিসেস শারমিন কমেন্ট করেছে, ও আচ্ছা। মিয়া শারমিন আপনি দশজন অ্যাড হয়ে গেছে আমাদের লাইভে, যে যে অ্যাড হয়েছেন একটু লাইক করে দিবেন আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেন। যারা যারা দেখছেন লাইভটিকে একটু লাইক করে দেন আর কমেন্ট করেন বেশি বেশি। মিসেস শারমিন কমেন্ট করেছে, এই বয়সে কেন লাইভ করেন? আহ, এ- এটা আমার মা- মামার আইডি তো, আমি এমনি ম- আ- মানে আমাকে বলছে লাইভ করতে, তো আমি লাইভ করতেছি।
মামা
আটজন দেখছে লাইভটিকে, কেউ লাইক করছে না, মাত্র একটা লাইক। যারা যারা দেখছেন একটু লাইভটাকে একটু লাইক করে দেন।
যাবি যাবি ওকে।
আহ, মিয়া শারমিন কমেন্ট করেছে, এখনো আহ, এখনো তো অনেক ছোট, তার জন্য বলছি লাইভ না করে পড়াশোনাতে মনে মনোযোগ দেন। আহ, না মানে আমি পড়াশোনা শেষ করে আমি লাইভ লাইভ করতেছি। মানে আমি পড়াশোনার আহ, পাশাপাশি আমি ইউটিউবিংও করি, আবার আমি একটু আমার আহ, একটা ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল নাম হচ্ছে এক্সট্রেক্স টু ফর্টি ফোর।
ইউটিউবের নাম তো ইউটিউব চ্যানেল।
যদি মন চায় সাবস্ক্রাইব করে দিতে পারেন। এমডি হামিম, ও ভাই এমডি হামিম ভাইয়া কেমন আছেন আপনি? আপনি কালকে রাত্রে বেলা লাইভে এসেছেন।
আমি আমি
এমডি হামিম কমেন্ট করেছেন, ছোট ভাই আহ, কি অবস্থা? আলহামদুলিল্লাহ ভালো অবস্থা হামিম ভাইয়া, আপনার কি অবস্থা বলেন?
আমাকে এত টাকা
আহ, জায়ান্ত আহ, জেজি জায়ান্ত জে জি কমেন্ট করেছেন, জানি। কি জানেন? কি জানেন? যারা যারা দেখছেন, পাঁচজন দেখতে পাচ্ছি লাইভটিকে দেখতেছেন, যারা যারা দেখতেছেন একটু লাইভটাকে একটু লাইক করে দেন আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের সাপোর্টের কারণে আমি মোটিভেশন পাই, যদি আপনারা সাপোর্ট না করেন তাহলে তো আমি আর আগে যেতে পারবো না বলেন।
বাবা।
এমডি হামিম কমেন্ট করেছেন, ভালো আছো তুমি? হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন বলেন।
আমাকে এতক্ষণ।
মিসেস শারমিন কমেন্ট করেছেন, ঠিক আছে তাহলে ভালো থাকবেন ছোট ভাই, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ মিসেস শারমিন। আশা করি আপনি, আমি রাত্রেবেলাও লাইভে আসবো বারোটা বাজে, আশা করি আপনি তখন আসবেন। আর এমডি এমডি হামিম কমেন্ট করেছেন, ভালো থেকো তাহলে আমি যাই।
হুম, জিরো জিরো।
আচ্ছা আচ্ছা যান আপনি, সমস্যা নাই। আর এমডি হামিম কমেন্ট করেছে, রাতে দেখা হবে। ঠিক আছে, আর রাত্রে দেখা হবে আবার, অবশ্যই আসবেন রাত্রের লাইভে।
কথা বলে না।
দেখতে পাচ্ছি একজন দেখতেছে লাইভটাকে, যে দেখতেছেন একটু লাইভটাকে একটু লাইক করে দেন আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন আর কমেন্ট করেন। যে দেখতেছেন আপনি কমেন্ট করেন একটু।
হ্যাঁ, দেখতে পাচ্ছি একজন লাইভে চলে আসছেন, যে এসেছেন লাইভটাকে একটু লাইক করে দেন।
Please, please, please.
দেখতে পাচ্ছি দুইজন লাইভটিকে দেখতে দেখতেছেন, যে যে দেখতেছেন লাইভটাকে একটু লাইক করে দেন, মাত্র তিনটা লাইক। আমাদের যদি তিনশো সাবস্ক্রাইবার হয়ে যায় তাহলে আমরা একটা আইফোন ফিফটিন প্রো ম্যাক্স কীভাবে করব, সেজন্য সবাই একটু সাপোর্ট দেখাবেন আর কমেন্ট করেন বেশি বেশি। যে দেখতেছেন একটু কমেন্ট করেন।